Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দশ নম্বর Berhampore লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে প্রচারে এলেন তার ভাই ইরফান পাঠান। বৃহস্পতিবার Berhampore ব্যারাক স্কোয়ার ময়দানে হেলিকপ্টার থেকে নেমে তিনি সোজা ইউসুফ পাঠানের দিকে এগিয়ে গিয়ে তাকে আলিঙ্গন করেন। দাদার সমর্থনে বেলডাঙ্গার বড়ুয়া মোড় থেকে কাজী শাহ পর্যন্ত রোড শো করেন। পরে কাজী শাহতে একটি জনসভা করেন।
आपके लिए वेट कर रहे हैं।
হাতটা নামান একটু। আরে ইউসুফ ভাইকে আনে তো,
এটা ধরে নাও, একজন ধরে নাও, একজন ধরে নাও।
হিন্দিতে বলো। Thank you sir. চলো
না করলে হবে, আমাদেরকে ছবি নিতে হবে।
তাই তাই অরূপ কে, অরূপ দা, অরূপ দা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.